বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত যাত্রীবৃন্দ, 30তম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2026-এ আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত।
যারা এখনও বাণিজ্য মেলায় যাননি বা যাবেন না, তাদের জন্য নিয়ে আসলাম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2026-এ আমার যাওয়ার এই ভিডিওটা। প্রথমে ঢাকার কুড়িল ফ্লাইওভার থেকে বিআরটিসির বাসে করে বাণিজ্য মেলায় গেলাম। এজন্য ভাড়া 40 টাকা করে। এরপর বাস 300 ফিট ধরে আমাদেরকে নিয়ে গেল মেলার কাছাকাছি। সেখান থেকে অবশ্য হাঁটা শুরু হলো। আশেপাশে বেশ কিছু খাবারের দোকানপাট আছে, যেখান থেকে আমরা পানি কিনে নিলাম আর খাবার খাবো বলে ঠিক করে রাখলাম যদি সময় পাই। মেলায় ঢোকার মুহূর্তে দেখলাম অনলাইনে টিকিট কাটা যায় এবং 10% ডিসকাউন্ট, অর্থাৎ 50 টাকার টিকিট 45 টাকায়। তো খুব সহজে এখান থেকে টিকিট কেটে নিলাম। আবার এখান থেকে টিকিট কাটলে আছে স্পেশাল গেট, যেটা একদম প্রথমেই। যদি এখান থেকে না কেটে সরাসরি কাটতে চাই তাহলে ওই পিছনে যেতে হবে এবং পিছন থেকে আবার আসতে হবে। মেলার প্রতিটা দোকানেই কিন্তু ডিসকাউন্টের ছড়াছড়ি। এখানে এত পার্সেন্ট, ওখানে অত percent, percent percent percent, discount discount discount. আবার বিভিন্ন কোম্পানি তাদের বিভিন্ন পণ্য নিয়ে বিভিন্ন গিফট বক্সও তৈরি করে রেখেছে। এখানে জুলাই আন্দোলন ও পরবর্তী সময়ে শহীদদের নিয়ে বানানো হয়েছে শহীদ চত্বর। এই শহীদদের পাদতলেই অনেকে বসে একটু রেস্ট নিয়ে নিচ্ছেন। বরাবরের মতো এবারও আছে পাকিস্তানি কাটাকুটি স্টল। এখানে সেভয়ের একটা স্পেশাল ডিশ আছে, আম দিয়ে যাও ভাত, টুকু ম্যাঙ্গো আইসক্রিম দিয়ে sticky rice with coconut milk. খারাপ না খেতে, ভালোই। আর প্রাণও আরে ফেলে বরাবরের মতনই উপচে পড়া ভিড়। এখানে অবশ্য মাত্র 10 টাকায় প্রাণ বিক্রি হচ্ছে তাদের কিছু ড্রিঙ্কস, যেমন মোজো, এনার্জি প্লাস। তাই সেখানে কিন্তু লম্বা লাইন। তো এখানে আসলাম, ঘুরলাম, কিনলাম এবং মজা করলাম। আর বাণিজ্য মেলা থেকে ফেরাটাও কিন্তু সেই একই পদ্ধতিতে বিআরটিসি বাস। তো ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন আর আপনার গুরুত্বপূর্ণ মতামতটি জানাবেন।